আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম আজকে আমরা আবারও আমাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত আমরা শুধু কোনোর আর কোকাটেল পাখির ভিডিও করব। আজকে আমাদের কাছে আনকমন কিছু পাখি রয়েছে, খুবই স্পেশাল কিছু পাখি রয়েছে। তবে আজকের পাখিতে আমরা যে কোনো একটা অফার দিব ইনশাল্লাহ। আশা করি আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর আজকে ম্যাক্সিমাম পাখি আমাদের কাছে যে কোকাটেলগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সবই কিন্তু রানিং। যেমন আমরা যদি আপনাদেরকে এখানে একটা পেয়ার অ্যালবিনো আমরা কিছুদিন হয়েছে রাখছি, এটা কিন্তু আমাদের ঘরের ভিতরে ছিল, আমরা বারান্দায় নিয়ে আসছি। আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে ভিউয়ার্স এই পাখিগুলো কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, যার কারণে ওদের মুখের ভিতরে আলাদা আলাদা দাগ দেওয়া ছিল নাকের উপরে। দেখেন আপনারা প্রুফ দেখতে পারবেন, মাত্রই কিন্তু মেলটা বের হইল। এই যে ফিমেলটা বক্সের ভিতরে ডিম নিয়ে বসে আছে, এই যে ফিমেলটাও বের হচ্ছে। এই যে এই যে দেখেন, এই যে মাত্র বের হইলো, মাশাআল্লাহ দুইটা ডিম দিছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু মাস্টার পেয়ার, বাচ্চা করা পাখি। দেখেন আমরা যখন একটা পুরো একটা খামার কিনেছিলাম, সাইজ মাশাআল্লাহ খুব বড়। এই খামারের পাখিগুলো কিন্তু আমরা কিন্তু আহ প্রত্যেকটা পাখির মধ্যে আমরা মার্ক করে করে নিয়ে আসছি কোনটা কোনটার সাথে পেয়ার, আর প্রত্যেকটা পাখি রেজাল্ট করা, বাচ্চা করা। আমার এখানে পাখি ডিম দেওয়া মানে বুঝে নিতে হবে যে পাখি আর খুব বেশি ভালো মিউটেশনের, কারণ আমার এখানে প্রচন্ড পরিমাণ ইঁদুর আছে, তারপরেও পাখি রেজাল্ট করতেছে। আর আমরা এই অ্যালবিনো পেয়ারটা চাচ্ছি নয় হাজার টাকা। যারা নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। বক্স সহ সেট আপ সহ দিয়ে দেওয়া হবে। সেট আপ বলতে মানে খাঁচা না, বক্স পাখি ডিম সহ দিয়ে দেওয়া হবে। কারণ হলো ডিমটা না হলে বসবে না, ওদের পেটে আরো ডিম আছে, ডিম দিবে। এইখানে একটা পেয়ার আছে, আমরা আগে দেখাইছিলাম, এখানেও দুইটাই ডিম নিয়ে বসে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, একটা ডিম সম্ভবত ফুটছে কিনা তাও বলতে পারতেছি না, কারণ এই ডিমটা আমরা যেহেতু ডিম সহ নিয়ে আসছিলাম, যার কারণে এই পাখিটা একটু ডিমটা নাও ফুটতে পারে। তবে এটা ডিম সরাই দিলেই আবার ডিম দিবে। আর আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন দেখতে পারবেন প্রত্যেকটা ডিমই কিন্তু জমেছিল, কিন্তু ডিম সহ ধরে নিয়ে আসছিলাম বক্সে পাখি, যার কারণে এই যে মেলটা আবার ঢুকে গেল, এই যে দেখেন, যার কারণে পাখিটা ডিম ফুটে নাই। যাই হোক, কথা বেশি বলবো না। এই পাখিটার পেয়ারটা চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি, নিচে আরেক জোড়া অ্যালবিনো রয়েছে, এটাও কিন্তু মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করা, এই যে দেখতে পারতেছেন। এটা পড়বে আট হাজার টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আর নিচের পেয়ারটা আমরা সোল্ড আউট করে দিয়েছি। এইখানে দেখতে পারতেছেন কয়েকটা পাখি রয়েছে, তার মধ্যে একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, অ্যালবিনো রেড আই। ফিমেলটা চার হাজার টাকা পড়বে। এবং এইখানে এক জোড়া অ্যালবিনো রয়েছে রেড আই, তবে এটা ক্রিম ফেসের ব্লাড লাইন, দুইটা পাখিরই ক্রিম ফেস আছে চেহারার মধ্যে, আপনারা যদি বুকের নিচে দেখতে পারতেছেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে দশ হাজার টাকা। এবং এখানে ভি পাইট রয়েছে, এই যে দেখতে পারতেছেন দুইটাই ভি পাইট পাল পাইট। তো এই খাঁচাটার মধ্যে আপনারা দেখতে পারতেছেন আমাদের কাছে অধিকাংশ খাঁচা না থাকার কারণে, ছোট খাঁচায় রাখার কারণে পাখির লেজগুলো পড়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে অর্ধেক লেজ। দুইটা পাখি একই মিউটেশন, যারা দুইটা পাখি একই মিউটেশন যারা নিতে চান, মেল ফিমেল একই রকম দেখতে, আমাদের কাছে ওদের স্ক্রিনশট দেওয়া আছে, আমরা চাইলে দিয়ে দিতে পারবো। কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, বা আলাদা ভিডিও করা আছে। এখানেও সেম দেখতে পারতেছেন, ওদের কিন্তু আবার ফ্লাওয়ারটা প্রজাপতি ফ্লাওয়ার পিঠের, দুইটাই ভি পাল পাইট। আর এই ভি পাল পাইটগুলো নয় হাজার করে চাওয়া হচ্ছে আলোচনা সাপেক্ষে। এবার আসি আমাদের কাছে আরেকটু ভালো মার্কিং এর ভি পাল পাইট রয়েছে, আমরা কাছ থেকে দেখাই আপনাদেরকে। আসলে কোকাটেল পাখির লেজগুলোই হচ্ছে সবচেয়ে বড় সৌন্দর্য, অনেক সময় কাছে গেলে লেজ পড়ে যায়। এই পাখিগুলো এর আগেও আমরা প্রাইস দিয়েছিলাম বারো হাজার করে, আজকে আমরা এটার অফার দিচ্ছি দশ হাজার করে। এখন আপনারা সাইজটা যদি দেখেন, আমার আমি তো মোবাইলে ভিডিও করতেছি, পুরাটা সাইজ আমার পাখিটা মোবাইলের মধ্যে চলে আসতেছে, আপনারা দেখতে পারতেছেন। এটা হল্যান্ড ব্লাড লাইনের পাখি। আর কিছু কিছু পাখি আমার কাছে এখনো আছে যেগুলো হল্যান্ডের রিং পরানো, কিন্তু সবগুলো না, অল্প কিছু পাখিতে। আর এদের বেবিও মাশাআল্লাহ খুব এরকম বড় সাইজের, একবারে পুরো অনেকটা রিং নেকের মতো সাইজ। এগুলো দশ হাজার চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এখানে ক্রিম ফেসের একটা জোড়া কোকাটেল রয়েছে। আসলে এই জোড়াটা জোড়া না, দুইটাই মেল। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা পাখি মেল। আর এই দুইটা পাখি যারা নিতে চান সিঙ্গেল সিঙ্গেল মেল, ছয় হাজার করে পার পিস চাওয়া হচ্ছে। ক্রিম ফেস রেড আই, দুইটাই একবারে দেড় বছরের উপরে বয়স। একটা পাখির লেজ পড়ে গিয়েছিল, আমরা টেনে দিয়েছি। ওই যে দেখেন ছোট ছোট কিন্তু উঠতেছে, অনেকটা উঠে গেছে।
ক্রিম ফেসের রেড আই দুইটাই মেল, ছয় হাজার করে পার পিস পড়বে। আমাদের কাছে আরো অনেক অ্যালবিনো কোকাটেল রয়েছে, যেমন এখানে একটা পেয়ার রয়েছে, এখানে একটা পেয়ার রয়েছে, এখানে একটা পেয়ার রয়েছে। এগুলা খুবই বিগ সাইজের পাখি। আসলে প্রত্যেকটা পাখি হল্যান্ড ব্লাড লাইনের, কারণ আমরা যে খামার থেকে কিনে নিয়ে আসছি ওই লোকের কালেক্ট করা ছিল সবই হল্যান্ডের পাখি, যার কারণে প্রত্যেকটা পাখির বিগ সাইজ। আর ওইগুলারই বাচ্চা টাচ্চা উনি মানে একটা আরেকটার সাথে আরেকটা আরেকটার সাথে দিয়ে এইভাবে ইয়ে করছে, মানে রেজাল্ট করাইছে। আর এখানেও একটা পেয়ার রয়েছে, এখানেও একটা পেয়ার রয়েছে, এইটারও লেজ পড়ে গেছিল, মাত্র নতুন উঠলো। আর অ্যালবিনো আপনারা যা নিতে চান, ডিম পাড়াগুলা নয় হাজার করে পড়বে। ডিম পাড়া সারাগুলা এগুলোও নেওয়ার পনেরো থেকে ষোলো দিনের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। ডিম পাড়া সারাগুলো আট হাজার করে পেয়ার পড়বে। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভি পাইডের আরেকটা পেয়ার আমাদের কাছে রয়েছে, খুবই বিগ সাইজের, এই যে দেখতে পাচ্ছেন। এইটাও এইটাও অনেক সুন্দর মার্কিং, আমি কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এটার এটার কোয়ালিটিটা আপনারা দেখেন। ওগুলা পাল পাইট ছিল, কিন্তু এটা কিন্তু পাল না, একটাতে হালকা পাল আছে, কিন্তু মানে এগুলা হালকা পাল কিন্তু ভি পাইট, দারুণ মার্কিং এর পাখি দেখেন মাশাআল্লাহ। আরেকটা জোড়া পাখি আমাদের কাছে রয়েছে, আপনারা যদি কাছ থেকে দেখেন তাহলে এটা আরো সুন্দর বুঝতে পারবেন। এখানে যে পেয়ারটা রয়েছে একটা কিন্তু ভি পাল পাইট, এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা কিন্তু ডট পাইট। আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখেন দেখতে পারবেন ওর পিঠের মধ্যে একটা এক সাইডে একটা ডট আছে, ডট পাইট আর ভি পাইট। ভি পাইটটা মেল আর ডট পাইটটা ফিমেল। আর এই পেয়ারটাও দশ হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস। এটাও দশ পড়বে, এটাও দশ পড়বে। যারা যেটা নিতে চান যোগাযোগ করবেন। অ্যালবিনো আট করে, ডিম পাড়া অ্যালবিনো নয়। এবার আসি আমরা আমাদের কোনোর পাখিগুলো দেখাবো আপনাদেরকে। কোনোরগুলো আমরা ছয় হাজার করে পেয়ার চাচ্ছি, যেগুলো পেয়ার পেয়ার করা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর পেয়ার করা আছে। যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে কোনোর হিউজ পরিমাণ রয়েছে। এখানে আমাদের কাছে ইয়েলো সাইডেড কোনোর রয়েছে, মানে যেটাকে অনেকে আবার গ্রিন চিকও বলে থাকে। পাইনাপেলও আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অ্যাভেলেবেল রয়েছে, তবে ডিএনএ নাই। যারা নিতে চান অবশ্যই আগেই আমি বলে দিচ্ছি ডিএনএ ছাড়া হবে। এখানে ডিএনএ একটা পাখিরও হবে না, আইডিয়া করে দিয়ে দেওয়া হবে। আবার কিছু পাখি পেয়ার পেয়ার করা আছে, যেমন এই যে এগুলো, এখানে একটা পেয়ার ইয়েলো সাইডের পেয়ার করা আছে, এরা কিন্তু নিজে নিজে পেয়ার নিয়েছে। এবং আমরা অনেক সময় টেল বোন চেক করেও পেয়ার করে থাকি। এখানে দেখেন মাশাআল্লাহ, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইগুলো ওরা নিজে নিজে পেয়ার নিয়েছে। এগুলো ছয় হাজার করে পেয়ার চাওয়া হচ্ছে। প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ বডি ফিটনেস, কালারও নিচে মোটামুটি রেড ফ্যাক্টরও রয়েছে। আর যদি আমি যদি দেখাই আরো বেশি আপনারা আগুনের মতো লাল পাখি নিতে চান রেড ফ্যাক্টর, তাইলে দেখেন এখানে রয়েছে অল্প সংখ্যক কিছু পাখি। আমি এটা মুখে বলবো না, এই যে দেখেন ওরা খাওয়া দাওয়া করে মাত্র রেস্ট করতেছে, একবারে পুরো আগুনের মতো লাল, যেটাকে আমরা অনেক সময় হাইপারও বলে থাকি। এগুলো সব হাইপার কোনোর। এই কোনোরগুলো আপনারা নিতে পারবেন নয় হাজার করে পেয়ার। এখন বিষয় হলো কোনোর আমরা পাঁচ হাজারও বিক্রি করে থাকি, তবে সেটা বয়স এবং কালার এবং মিউটেশনের উপরে ডিপেন্ড করে। তো যাই হোক, দেখা গেছে পাখি যত কোয়ালিটি সুন্দর হবে তেমনি পাখির কোয়ালিটি অনুযায়ী পাখির প্রাইস হবে। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।